এই যে ওল, ওলের ডাটা আজকে সুন্দর করে ওলের ডাটা রান্না করবো। ওলের ডাটা খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের জিনিস ওল, কচু, এগুলো আমি খুব পছন্দ করি, কিন্তু খাওয়া হয় না, খুব রেয়ারলি হয়। আজ বাজারে গিয়ে দেখলাম এবং খুব চটপট করে নিয়ে নিলাম। আজকে আমি এই রেসিপিটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, করে খেলাম। আমি তো কুটে নিচ্ছি, একটু ছোটো ছোটো করে কুটতে হবে। ডাটা যেমন খায় সেরকম পিস করে এরকম মাঝখান দিয়ে কেটে নিতে হবে। আগে তো জঙ্গলে এসব জিনিস কেউ খেত না, আমরা যারা পাড়া গ্রামে থাকতাম তারাই খেতাম, এখন তো সবাই খায়। এখন ইন্টারনেটে একটা ভালো জিনিস হয়েছে, যা চায় সবাই।
নমস্কার বন্ধুরা, তো এই তো দেখলে আমি কুটে নিলাম ওলের ডাটা। তো ওলের ডাটা শুধু সিদ্ধ করছি না, তার সঙ্গে কটা মানে কাঁঠালের বীজও দিয়েছি। তো সিদ্ধ করে ভালো করে সিদ্ধ করে নিলাম, নিয়ে কটা চিংড়ি মাছ ভাজছি এদিকে। তো এর সঙ্গে চিংড়ি মাছ খুবই ভালো লাগে। তো চিংড়ি মাছ ভেজে তুলে নিয়ে একটু কালো জিরে, একটু শুকনো লঙ্কা আর একটু সামান্য মানে রসুন থেতো করে দেবো। যেমন আমরা ইয়ে শাক খাই, মানে সবাই বাড়িতে কচুর শাক খাই, ঠিক সেরকম করে রান্না করতে হবে। জাস্ট ভেজে ভেজে ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এটা তুলে নিতে হবে। আর যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি, গলা কুটকুট করবে না, গলা এমনিতেও কুটকুট করতো না, আমি কাটার সময় খুবই ভালো এটা, মানে কাঁচাই খাওয়া যাবে এমন করে, হাত কুটকুটায়নি। তো এই তো এরকম ভেজে ভেজে নিয়ে তারপরে শেষে আবার ইয়েটা অ্যাড করে নেবো। একটু চিনি, একটু লবণ, একটু হলুদ দিতে হবে। শেষে ওইরকম ভালো করে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা দিয়ে নামিয়ে ফেললেই হবে। থেঁতো করা ইয়ে দিয়ে দিলাম। এটা খেতে খুবই ভালো লাগে। তো অনেক পুরোনো রেসিপি। আমি আবার আজকে নামানোর আগে একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়েছি। সর্ষে পোস্ত বাটা দিলে তো অনবদ্য, একদম খুব হেভি লাগবে খেতে। তো এটা নিরামিষ করেও রান্না করা যায়। নিরামিষে তো শুধু ইয়েটা বাদ দিয়ে দিতে হবে, রসুনটা সর্ষে পোস্ত বাটা দিয়ে নিরামিষ করেও ভালো লাগে। তো এই তো খুবই ভালো লাগলো। আমার রেসিপি কি কোথা থেকে দেখছো একটু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আশা করি ইন ফিউচারে আরও আরও অনেক বেশি রেসিপি নিয়ে আসবো, অনেক অনেক গল্প করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে এখানেই এইটুকুই, আবার আসবো কোনো নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।